কালীগঞ্জে নাবালিকা মৃত্যুর ঘটনায় গ্রেফতার 4। সোমবার তৃণমূলের বিজয় মিছিল থেকে ছোড়া বোমা বিস্ফোরণে প্রাণ গিয়েছে 9 বছরের নাবালিকার। ঘটনায় নিন্দার ঝড় উঠেছে রাজ্য জুড়ে। ঘটনার পরই একজনকে গ্রেফতার করেছিল পুলিশ। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, মূল অভিযুক্তদের মধ্যে আরও 3 জনকে গ্রেফতার করা হয়েছে। সব মিলিয়ে এই ঘটনায় এখনো পর্যন্ত মোট 4 জনকে হেফাজতে নেওয়া হয়েছে। মঙ্গলবার সকালে কৃষ্ণনগর জেলা পুলিশের পক্ষ থেকে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করে জানানো হয়, তদন্তে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। আরও 3 মূল অভিযুক্তকে হেফাজতে নেওয়া হয়েছে। ধৃতদের নাম আদর শেখ, মনোয়ার শেখ, কালু শেখ ও আনোয়ার শেখ। পুলিশ জানিয়েছে, ধৃতদের মধ্যে একাধিক গুরুতর ধারায় মামলা রুজু হয়েছে। মঙ্গলবারই তাদের আদালতে পেশ করা হবে। কালীগঞ্জের ঘটনার প্রতিবাদে সিপিএম এর রাস্তা অবরোধ করে ধুন্ধুমার, পুলিশের সঙ্গে হাতাহাতি। কালীগঞ্জে বোমাবাজিতে নাবালিকার মৃত্যুর ঘটনার প্রতিবাদে দুর্গাপুরে পথ অবরোধ করল সিপিএম। সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তলিকা দাহ করা হয়, আর তাকে ঘিরে ধুন্ধুমার বাঁধল মঙ্গলবার। পুলিশের সঙ্গে হলো ধস্তাধস্তি, পরে হাতাহাতিতে জড়িয়ে পড়েন সিপিআইএম কর্মীরা। ঘটনাকে ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে পশ্চিম বর্ধমানের দুর্গাপুর কোকোভ্যান থানা এলাকার বাঁকুড়া মোড়। প্রায় 30 মিনিট ধরে চলে গন্ডগোল। ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। সিপিএম নেতা সিদ্ধার্থ বসু বলেন, তৃণমূলের দুষ্কৃতীদের ছোড়া বোমায় কালীগঞ্জে মৃত্যু হয়েছে 11 বছরের নাবালিকার। আমরা তারই প্রতিবাদে আন্দোলনে নেমেছি। সমাজ বিরোধীদের দ্বারা পরিচালিত হচ্ছে তৃণমূল সরকার, তাদের নেতৃত্বে এই ঘটনা ঘটছে। পুলিশ মন্ত্রীকে ঘটনার দায় নিতে হবে। সোশ্যাল মিডিয়ায় কেবল পোস্ট করে দায় এড়ানো যায় না। অনুব্রত মণ্ডল মা বোনদের গালিগালাজ করে, কিন্তু রাজ্যের দুর্নীতিগ্রস্ত পুলিশ কোনো ব্যবস্থা নেয় না। এটা কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়, কেন্দ্রের তৈরি বন্যা। বিধানসভায় বিস্ফোরক অভিযোগ মমতার। রাজ্যে তৈরি হওয়া বন্যা পরিস্থিতি কেন্দ্রের তৈরি বলে অভিযোগ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভায় দাঁড়িয়ে এদিন ডিভিসি জল ছাড়া নিয়ে সরব হন তিনি। মঙ্গলবার বিধানসভায় মুখ্যমন্ত্রী বলেন, এটি কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়, এটি একটি পরিকল্পিত বন্যা। আর এই সংকট করে সৃষ্টি করেছে দামোদর ভ্যালি কর্পোরেশন। তার অভিযোগ, প্রতি বছর রাজ্য সরকারকে না জানিয়ে ডিভিসি বিপুল পরিমাণে জল ছেড়ে দেয়। ফলে দক্ষিণবঙ্গের পুরুলিয়া, তালডাংরা, উদয়নারায়ণপুর, আরামবাগ সহ বহু এলাকা জলে ডুবে যায়। ডিভিসি কোন রকম তথ্য ছাড়াই তেনুঘাট, মাইথন ও পাঞ্চেত বাঁধ থেকে হাজার হাজার কিউসেক জল ছাড়ছে, যা সরাসরি বিপর্যয়ের কারণ হয়ে দাঁড়াচ্ছে বলে দাবি মুখ্যমন্ত্রীর। আইসিকে কদর্য আক্রমণ, এবার বোলপুরের সিপিকেই হাজিরার নির্দেশ কমিশনের। বোলপুরের আইসিকে কদর্য ভাষায় গালাগালি দেওয়ার ঘটনায় বীরভূমের এসপিকেই হাজিরার নির্দেশ দেওয়া হলো। বীরভূমের পুলিশ সুপারকে জাতীয় মহিলা কমিশনের কাছে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। 1 জুলাইয়ের মধ্যে তাকে হাজিরা দিতে হবে। এই ঘটনায় জোড়া রিপোর্ট পাঠানো হয়েছে বীরভূম জেলা পুলিশের তরফ থেকে। এই ঘটনার পরও অনুব্রত কোনো আদালতেই আগাম জামিনের আবেদন করেননি, কিন্তু তারপরও কেন পুলিশ কোনো পদক্ষেপ গ্রহণ করল না, সেই প্রশ্নের উত্তরও পেতে চায় কমিশন।
হাইকোর্টে স্বস্তি কল্যাণময়ের, ইডির মামলায় জামিন পেলেন তিনি, তবুও এখনই হচ্ছে না জেল মুক্তি কল্যাণময়ের। নিয়োগে দুর্নীতির মামলায় জেলে রয়েছেন মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি কল্যাণময় গঙ্গোপাধ্যায়। তার জামিন মঞ্জুর করল কলকাতা হাইকোর্ট। তবে এই জামিন শুধু ইডির দায়ের করা মামলার ক্ষেত্রে। সিবিআইয়ের অন্য একটি মামলায় এখনও তিনি ছাড়া পাননি, ফলে আপাতত জেল থেকে ছাড়া পাচ্ছেন না তিনি, কারণ সিবিআইয়ের মামলায় তার বিচার এখনও চলছে, ফলে তাকে আপাতত জেলেই থাকতে হবে। লাগাতার বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত বাংলা সিকিম লাইফলাইন 10 নম্বর জাতীয় সড়কে ধস, বন্ধ যান চলাচল। 3 দিন ধরে টানা বৃষ্টি পাহাড় থেকে সমতলে। গত 24 ঘন্টায় অতি ভারী বৃষ্টিপাত হয়েছে পাহাড় ও তরাই ডুয়ার্সে। আর বৃষ্টি জেরে বিপর্যস্ত বাংলা সিকিম লাইফলাইন 10 নম্বর জাতীয় সড়ক। টানা বৃষ্টির জেরে 10 নম্বর জাতীয় সড়কের একাধিক জায়গায় ধসের ঘটনা ঘটেছে, ব্যাহত যান চলাচল। মঙ্গলবার সকালে বাংলা এবং সিকিমে ব্যাপক ধসের ঘটনা ঘটেছে, যার জেরে জাতীয় সড়ক দিয়ে সমস্ত রকম যান চলাচলে নিষেধাজ্ঞা জারি করেছে জেলা প্রশাসন ও জাতীয় সড়ক উন্নয়ন নিগম। ধসের জেরে আতঙ্কিত পর্যটন মহলও। জাতীয় সড়কের একাধিক জায়গায় ফাটল দেখা গিয়েছে, পাহাড় থেকে বড় বড় পাথর গড়িয়ে পড়েছে। এমত অবস্থায় পর্যটকদের বিকল্প পথে যাতায়াতের আবেদন করেছে কালিম্পং জেলা প্রশাসন। পুরীতে রথযাত্রা উপলক্ষে 365টি বিশেষ ট্রেন। প্রথমবার পুরীতে থাকছে এনএসজি কমান্ডো। দিন তিনেক পরই রথযাত্রা। রথযাত্রার সময় পুরীতে লক্ষাধিক ভক্তের সমাগম ঘটে। ওড়িশার বিভিন্ন প্রান্তের পাশাপাশি ভিন রাজ্য থেকেও কাতারে কাতারে পুণ্যার্থী রথের সময় পুরীতে যান। বিপুল এই ভক্তের চাপ সামাল দিতে রথযাত্রার সময় পুরীর উদ্দেশ্যে এই বিশেষ ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে রেল। পুরীতে রথযাত্রা উপলক্ষে 365টি বিশেষ ট্রেন চালানোর কথা ঘোষণা করেছে পূর্ব উপকূল রেলওয়ে। এই বিশেষ ট্রেনগুলি চলবে ওড়িশার রাউরকেল্লা, বীরামিত্রপুর, বঙ্গেরিপোসি, জুনাগড় রোড, বদমপাহাড়, বৌদ্ধ, জগদ্দলপুর, বালেশ্বর, অনুগুল, গুনুপুর, রায়গড়া সহ একাধিক এলাকা থেকে। এছাড়া অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম, ছত্তিশগড়ের গন্ডিয়া ও পশ্চিমবঙ্গের সাঁতরাগাছি থেকে পুরী পর্যন্ত বিশেষ ট্রেন পরিষেবা চালু থাকবে রথযাত্রার দিনগুলিতে। সেই সঙ্গে রথযাত্রা উপলক্ষে কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হবে শ্রী জগন্নাথ ধাম। এলাকায় উড়বে ড্রোন, থাকবে সিসিটিভি ক্যামেরা ও নজরদারি চালাবে কোস্ট গার্ড। যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে ইরান, দাবি ইসরায়েলের পাল্টা হামলার হুঁশিয়ারি। মধ্যপ্রাচ্যে যুদ্ধবিরতি স্বস্তি বেশিক্ষণ স্থায়ী হল না। ইসরায়েলের দাবি ইরান যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে, আর তার কড়া জবাব দেওয়া হবে বলেও জানিয়েছে ইসরায়েল। প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ জানিয়েছে, ইরানের হামলার কড়া জবাব দিতে তিনি সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছেন। তবে ইরান যুদ্ধবিরতি লঙ্ঘনের কথা অস্বীকার করেছে। তার আগে স্থানীয় সময় মঙ্গলবার সকালে ইসরায়েলের তরফে দাবি করা হয়, ইরান থেকে দুটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছিল, সেগুলি প্রতিহত করা হয়েছিল। নাম প্রকাশে অনিচ্ছুক ইসরায়েলের এক সামরিক কর্তা সংবাদ সংস্থা এএফপির কাছে এই দাবি করেন। পরে ইসরায়েলের সরকারি তরফে ইরানের বিরুদ্ধে অভিযোগ আনা হয়।
যুদ্ধের মাঝে ইসরায়েল থেকে জর্ডান রুদ্ধশ্বাস উদ্ধার পর্ব, দেশে ফিরলেন 161 ভারতীয়। মঙ্গলবার দেশের মাটিতে পা রাখলেন ইসরায়েল থেকে যুদ্ধ পরিস্থিতিতে উদ্ধার হওয়া 161 জন ভারতীয়। ইসরায়েল থেকে উদ্ধারের প্রক্রিয়ায় এই ভারতীয়রা প্রথম পর্বে ঘরে ফিরলেন। বায়ুসেনার বিশেষ বিমানে তাদের জর্ডান থেকে উদ্ধার করা হয়। এই উদ্ধার পর্ব খুব একটা সহজ ছিল না। ইরান ইসরায়েল যুদ্ধ পরিস্থিতির মাঝে সদ্য ইরানে হামলা চালায় আমেরিকাও। সেই অবস্থায় নিরাপদে ভারতীয়দের দেশে ফেরানোর প্রক্রিয়া চলছে। ফের তাইওয়ানের ঘাড়ে নিঃশ্বাস, চীনের আশেপাশে ঘুরছে লাল ফৌজের 12 যুদ্ধ বিমান। আবারও ড্রাগনের রক্তচক্ষু দেখল সাবেক ফরমোজা দ্বীপ। একগুচ্ছ বিমান এবং রণতরীতে গোটা এলাকা ঘিরে চীনের হুমকিতে তাইওয়ানের রক্তচাপ ক্রমশ বাড়ছে। বিশেষজ্ঞরা অবশ্য মনে করছেন, এর মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্রকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে বেজিং। মঙ্গলবার নতুন করে তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রক তাদের জলসীমার আশেপাশে 12টি চীনা বিমান এবং 7টি নৌবাহিনীর জাহাজের গতিবিধি পর্যবেক্ষণ করেছে। এক্স পোস্টে তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে, আজ সকাল 6টা পর্যন্ত তাইওয়ানের চারপাশে পিএলএ বিমান বাহিনীর 12টি বিমান এবং 7টি রণতরীকে দেখা গিয়েছে। 12টি বিমানের মধ্যে 10টি মধ্যরেখা অতিক্রম করে তাইওয়ানের উত্তর, দক্ষিণ পশ্চিম এবং দক্ষিণ পূর্ব এয়ার ডিফেন্স আইডেন্টিফিকেশন জোন প্রবেশ করেছে। সোমবারও তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রক 5টি পিএলএ বিমান, 9টি চীনা জাহাজ তাদের চারপাশে চলাচল করতে দেখেছে। 77 বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন ভারতের কিংবদন্তি বাঁহাতি স্পিনার দিলীপ দোষী। প্রাক্তন ভারতীয় ক্রিকেটার ও বাঁহাতি স্পিনার দিলীপ দোষীর প্রয়াণে গভীর শোক ও দুঃখ প্রকাশ করল ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড। মিডিয়া বিবৃতিতে জানানো হয়েছে, দিলীপ দোষী 77 বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। লন্ডনে হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়। দীর্ঘদিন ধরেই তিনি সেখানে বসবাস করছিলেন। ক্লাসিক্যাল বাঁহাতি স্পিন বোলিং অ্যাকশনে সুসজ্জিত দিলীপ দোষী ভারতের হয়ে 33টি টেস্ট ম্যাচে অংশ নিয়ে 114টি উইকেট নিয়েছিলেন, যার মধ্যে 6টি 5 উইকেটের ইনিংস শেষ হয়েছে। একদিনের আন্তর্জাতিক ক্রিকেটেও তিনি নিজের দক্ষতার পরিচয় রেখেছেন। 15টি ম্যাচে 22টি উইকেট নেন। তার ইকোনমি রেট ছিল 3.96। 1980-র দশকে আন্তর্জাতিক ক্রিকেট থেকে নীরব বিদায় নেন তিনি। পরে তাঁর আত্মজীবনী স্পিন পাঞ্চে নিজের ক্রিকেট জীবনের গল্প জানিয়েছিলেন তিনি।